আবার দ্বিতীয় লটারি শুরু। নাম্বার এক।
হাই স্কুল শুধু পড়াশোনা নয়, ক্রীড়াঙ্গনেও তার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অনেক খ্যাতি রয়েছে। আপনি আজকে দেখছেন যে এখানে হকি কার্নিভেল সিজন থ্রি শুরু হয়েছে। এটা আমাদের এই গত বছর দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের স্কুল হকি লিগে অপরাজিত চ্যাম্পিয়ন সিলেট বিভাগে। আর আজকে যেটা শুরু হলো হকি কার্নিভেল থ্রি এর শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। এতে করে আমাদের শিক্ষার্থী যারা আছে প্রাক্তন এবং বর্তমান, তাদের মধ্যে একটা লিয়াজো সংযোগ স্থাপনের মাধ্যমে আমাদের এই বর্তমান ছাত্র যারা আছে তাদেরকে হকি খেলায় উদ্বুদ্ধ করার জন্য এবং তাদেরকে হকি খেলায় পারদর্শী করার জন্য এই আয়োজন প্রতি বছর হয়ে থাকে।
হকি লিগ সিলেটে নামে মাত্র আছে, কিন্তু কাজে খুব বেশি নেই। আর আমাদের স্কুল পুরনো ঐতিহ্যবাহী স্কুল, ফুটবল, হকি, ক্রিকেট বিভিন্ন ইভেন্টে আমাদের স্কুল সেই পুরনো আমল থেকেই খেলা পরিচালনা করে আসছে বিভিন্ন প্রাইজ নিয়ে নিয়ে। আর আমাদের স্কুলের হকি খেলোয়াড় যারা, বিশেষ করে প্রাক্তন এবং বর্তমান, তারা এই আজকের এই অকশন অনুষ্ঠান বা এবারের কার্নিভাল থ্রি আয়োজন করেছে। আমরা তাদেরকে ধন্যবাদ দিই এবং স্কুলের পক্ষ থেকে যত রকমের সহযোগিতার দরকার, আর্থিক, মানসিক, শারীরিক সব সহযোগিতা আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহোদয় এবং অন্যান্য শিক্ষকবৃন্দ যারা আছেন সবাই আমরা তাদেরকে দেই, যাতে হকিকে আরও এগিয়ে নেওয়া যায়।
এইডেড হাই স্কুল সারা বাংলাদেশে একটা সুপ্রতি প্রতিষ্ঠিত একটা নাম, বিশেষ করে খেলাধুলায় সিলেট ক্রীড়াঙ্গনকে এই স্কুল অনেক খেলোয়াড় দান করেছে। আমি নব্বই সাল থেকে এই স্কুলে ছিলাম। গত চব্বিশ সালের জুন পনেরো জুন আমার দায়িত্ব থেকে আমি অবসর গ্রহণ করি। এর মধ্যে অনেক খেলোয়াড় আমি তৈরি করেছি, যে যেগুলা বাংলাদেশের জাতীয় দলে তারা প্রতিনিধিত্ব করেছে, যেমন রাজেন সালে, তাপস বৈশ্য, অলকা পালি। এরপরেও ধারাবাহিকতা এখনও থাকবে বলে আমি মনে করি, কারণ এই হকি কার্নিভাল এবার যেটা সিজন থ্রি হলো, সিজন ওয়ান এবং টু অত্যন্ত সফলভাবে আমাদের ছেলেরা করেছে। আবার আবার আজকে যে অকশনটা হলো, সেই অকশনের সাথে সাথে তারা ঘোষণা দিয়েছে যে খেলা এই মাঠেই তারা করবে এবং গত খেলাগুলা থেকে এই খেলাগুলো আরও জাঁকজমকপূর্ণভাবে হবে এবং এই খেলাগুলা তারা যে করে এটাতে আমি উৎসাহিত হই এই কারণে যে এই স্কুলের যে বিগত দিনগুলোতে যে খেলোয়াড়গুলা বেরিয়ে আসছিল এখন হয়তো ভাটা পড়ে গেছে, কারণ বিভিন্ন দিকে শিক্ষা প্রতিষ্ঠান হওয়ায় সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে ছেলেরা।
আমাদের ছাত্ররা, এক্স ছাত্ররা, বর্তমান ছাত্ররা যে কার্নিভালের আয়োজন করেছে, এটা অত্যন্ত সুন্দর একটি উদ্যোগ। খেলাধুলার ভূমিকা অনস্বীকার্য, আর সেই অনস্বীকার্য ভূমিকাকে সামনে রেখেই তারা এগিয়ে যাচ্ছে। আমরা শিক্ষকেরা সেটার সাথে আছি। আমি এই কার্নিভালের সফলতা আশা করি এবং আমাদের সিলেট অঞ্চলে অনেক খেলাই এগিয়ে যাচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে যাচ্ছে দেখা যাচ্ছে যে হকিটা কিছুটা পিছিয়ে পড়েছে। আর এই পিছিয়ে পড়ার কারণে আমাদের ছেলেরাকে সেটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্যোগ থেকেই হকিকে গুরুত্ব দিচ্ছে।
আসলে মূলত আমাদের এই কার্নিভালটা আয়োজন করার উদ্দেশ্য ছিল, আমাদের স্কুলে বর্তমানে দেখা গেছে যে আগের তুলনায় খেলাধুলার মানটা কমে গেছে। মানটা বলতে কি, প্রতিনিধিত্ব কমে গেছে, প্লেয়ার সংকট, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন দলের হয়ে আমরা পার্টিসিপেট করতেছি না। এই বিষয়গুলোকে মাথায় রেখে হকিতে যাতে আমরা উন্নতি করতে পারি, সিলেটের হকি, এইডেড স্কুলের হকি, এই বিষয়গুলো যাতে আমরা কভার করতে পারি, এই জন্যই মূলত আমাদের এই আয়োজনটা করা। আর বর্তমানে এই বছর আমি আছি এইডেডিয়ান থান্ডার্সের হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করতেছি এবং এজ এ অর্গানাইজার হিসাবেও এই টুর্নামেন্টে আসি। তো এই টুর্নামেন্টের প্রথম যে মানে আয়োজনটা, সেটা ছিল আমাদেরকে আমাদের একজন স্যারকে নিয়ে, মানে আমাদের স্কুলের সাবেক ক্রীড়া শিক্ষক যিনি যিনি প্রায় ছত্রিশ বছর আমাদের এই স্কুলে শিক্ষকতা করেছেন, তো ওনার স্মরণেই মূলত আমরা প্রথম আয়োজনটা করি। তারই ধারাবাহিকতায় আজকে পর্যন্ত তৃতীয় ধারাবাহিকতাটা চলতে চলতেছে। আশা করি এই বছর সফলভাবে আমরা শেষ করবো এবং আগামী।